হুম, দাঁড়াও আগে আমি যাই। হুম, এবার আসো। হুম, আসো এবার। হুম, সুন্দরভাবে ঘোরাও। ব্যাস দাঁড়িয়ে যাও। হুম, এবার ব্যাকে আসো। একা একা কি সুন্দর করছে, একা একাই। একদম একটু একটু করে আসবে, হুড় করে আসবে না। হুম, সবসময় হয়। হুম, ব্যাস এবার ঠিক করে নাও। হুম, সুন্দর করে ঘোরাও একা একা। হুম, ঠিক আছে, একদম ঠিক আছে। হালকা হালকা করে, আস্তে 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 আস্তে। কখনো যে কোনো জিনিস সবাই যে ব্যাকে কোনো সময় তাড়াতাড়ি আসতে নেই। দাঁড়িয়ে যাও। ঠিক করে নাও, ঠিক করে নাও। কত সুন্দর করেছে, দেখতে তো কত সুন্দর লাগছে। হুম, আপনারা দেখছেন ও একা একাই সুন্দর হয়ে করছে। এটা নতুন আমি এখানে শিখিয়েছি। একদম একটু একটু করে আসো, একদম ঠিক আছে, একদম ঠিক কারেক্ট মাপে আসছে। তুমি নতুন হয়ে ভালো মাপে আসছে। হ্যাঁ একদম, বাস আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো দরকার নেই। আসো, আরও আসো। এরকম তুমি পুরো ব্যাগ যদি করতে পারো এরকম, তাহলে আর কাউকে লাগবে না, একা একাই তুমি চালাতে পারবে। হুম, ঠিক। হুম, আসো, এবার স্টপ করো। এতটা তুমি করতে হলে যথেষ্ট। তাহলে মোটামুটি আমি যে লোককে শেখাই তারাও অত তাড়াতাড়ি কত সুন্দর করতে পারে। চলো চলো এবার আস্তে আস্তে করে চলো চলো।
একটু টাইম বেশি লাগলো কিন্তু ঠিকই করেছি।
হুম, ঠিক করেছো তো, মনের মতো করেছো তো, একদম অ্যাকুরেট হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে টার্নিংটা খুব ভালো হয়েছে।
ওই পাতাটা ফেলে দাও। হ্যাঁ, ওই টার্নিংটা ভালো হচ্ছে, প্লাস এই তুমি এই যাও। হ্যাঁ, একদম ঠিক আছে। আর মিল পজিশনে দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ,
যদি আমরা ব্রিজ উঠে নিয়ে দাঁড়াই, তারপরে দাঁড়াবার পরে গাড়িটা কী করে ছাড়তে হয় সেটাই তোমাকে দেখাবো।
কোথায় দাঁড়াতে হবে বলবেন।
হুম, চলো আরও চলো। এই জায়গাতে এইটাতে দাঁড়িয়ে। এবার তুমি গাড়িটাকে ছাড়ো, উঁচুতে আছি তো আমরা, এবার গাড়িটাকে ছাড়ো, দেখি তুমি কী করে করো।
হ্যাঁ,
যদি না পারো তারপর আমি তোমায় বলবো কীভাবে কী করবে। দেখো একা একা চেষ্টা করো যে কীভাবে যাওয়া যায়। ঠিক আছে।
দাঁড়াচ্ছি।
হুম, তুমি যে ছাড়ছো এই ব্রিজে, আমরা এই যে ব্রিজ থেকে আমরা দাঁড়িয়ে আছি বারো করে দাঁড়িয়ে আবার উঠছি যখন, কি কি করছি বলো তো দেখি, দাঁড় করাও।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমরা কি করছি বলো আমার, তারপরে
নিউট্রালে করছি আগে। হ্যাঁ, আমরা যখন ওঠার সময় রানিংয়ে তো যেরকম নর্মালি উঠে হলো, তারপরে যদি দাঁড়াচ্ছি আমরা আমরা ক্লাচ ব্রেক করে দাঁড়াচ্ছি।
হুম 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 হুম
এরপরে ব্রিজের ওপরে দাঁড়ানো অবস্থা থেকে চালার জন্য ব্রে আমরা ক্লাচটা ছাড়বো, কিন্তু হাফ ক্লাচ ছাড়বো। এবার ক্লাচটা যখন আমরা ছাড়তে ছাড়তে আমরা ফিল করবো যে গাড়িটা গো গো করছে, মানে ও এগোতে চাইছে, সেই অবস্থাতে ব্রেকটা হালকা ছাড়লেই গাড়ি আপনা থেকে এগোবে। তো আমাদেরকে ফুল ব্রেক বা ফুল ক্লাচ ছাড়ার দরকার পড়ছে না, গাড়ি গো গো করলে পরেই এগিয়ে যাবে।
হুম
আমরা সাবধানে হাফ ক্লাচ, হ্যাঁ ওই বিটিং পয়েন্ট, বিটিং পয়েন্টে এনে
এখানে ওটাকে বলে বিটিং পয়েন্ট। একটা হ্যাঁ, বিটিং পয়েন্টে যখন গাড়িটা একটু হ্যামিং হবে, অর্থাৎ আওয়াজ হবে যে ও যেতে চাইছে, ওই ওই বিটিং পয়েন্টে আমাদের ব্রেকটা ছাড়লে গাড়ি অটোমেটিক যাবে।
হ্যাঁ হ্যাঁ যেতে চাইছে, অটোমেটিক্যালি এগোবে। হ্যাঁ,
তুমি তো ভালোই বলেছো, তুমি তো ভালোই জানো দেখতে পাচ্ছি। তাহলে তুমি তুমি তো ভালোভাবে বুঝেছো।
আমি এই জিনিসটা আমি এই জিনিসটা আজকে করতে পারলাম কারণ এর আগে দুদিন ধরে আমি দেবকুমার দার ভিডিওই দেখে গেছি ইউটিউবে, অনেকবার করে দেখেছি, দেখে দেখে মাথার মধ্যে ক্যালকুলেটর করে আজকে যেহেতু আমি ব্রিজে করব সেই জন্য আমি প্রিপারেশনটা নিয়ে এসেছিলাম, আর কিছুই না।
হুম, তাই বলি
আমি ওনার ভিডিওটাই দেখেছি বারবার করে, ওনার ইউটিউব চ্যানেলে যে ভিডিও দেওয়া আছে সেটা দেখে হ্যামারিং পয়েন্টটাকে ভালো করে বোঝার চেষ্টা করেছি, করে আমি আজকে এটা এসে প্র্যাকটিসটা করছি।
যে কি করে আমরা উঠবো। হ্যাঁ, আমি তাই আমি এটা অবাক হয়ে গেলাম যে ওকে আমি দেখাচ্ছি ও দিব্যি সুন্দর করে করে নিচ্ছে। ওই জন্য ওকে জিজ্ঞাসা করলাম তুমি কীভাবে করলে জিনিসটা। ও যে আমার ভিডিওগুলো দেখেছে বা ও নিচে অভিজ্ঞতাটা করলো, এটা বিরাট ব্যাপার। সবার ভিতরে এইটা থাকে না, সেন্স থাকে না, ওর কিন্তু ভালোই সেন্স দেখতে পেলাম।
এবং আমি অন্যান্য আর একটা কথা বলি, আমি অন্যান্য আরও ভিডিওই দেখেছি গাড়ি চালানো, অন্যান্য আরও চ্যানেল, কিন্তু তাদের দেখানোটা বুঝতে আমার যথেষ্ট অসুবিধাই হয়েছে।
তো
দেবুদার ভিডিওটা দেখার পরে আমি অনেক সহজে জিনিসটা বুঝতে পেরেছি, তার কারণ
বেরিয়ে চলে এবার। এবার যে কটা তোমার গিয়ার দরকার, যেভাবে গিয়ারে যাই আমরা, যদি আমি স্পিড বাড়াও,
যদি থার্ডে থাকি তাহলে নিজের ইয়ে বুঝে গিয়ার কমিয়ে নিতে হবে।
হ্যাঁ স্লোলি, হ্যাঁ যেরকম কমাতে হবে। ক্লাচ চেপে প্রথমে আমরা চলে আসবো কুড়ির নিচে, ক্লাচ চাপো, হালকা হালকা ব্রেকে পা দাও, দেখো ড্যাশবোর্ড দেখো কুড়িতে চলে এসছে। ক্লাচ চাপো, আরও ক্লাচ ব্রেক করো। এবার দেখো ফার্স্ট গিয়ার করো, ক্লাচ ব্রেক আরও করো, হুম ফার্স্ট গিয়ার করো, ক্লাচ ব্রেক করো, দেখো কতটা নিচে চলে এসেছে। ড্যাশবোর্ডটা দাঁড়াও, খেয়াল করো, হ্যাঁ এই দেখো একে চলে এসছে।
এইবার আমরা
এবার আমাদের আবার স্পিড দিয়ে আবার আমাদের আবার স্পিডে বাড়াতে হবে।
তাহলে আমাদের কী করতে হচ্ছে, ফার্স্ট গিয়ারে আমরা যখন থার্ড গিয়ার রয়েছি বা ফোর গিয়ার রয়েছি, প্রত্যেকটা গিয়ারে কমই কমই আনতে হবে। ফোর গিয়ার থাকলে যখন আমরা ধরো চল্লিশে চালাচ্ছি, তাহলে আমরা তিরিশে চলে আসতে হবে, ক্লাচ ব্রেক করে স্লো করতে হবে, তারপরে আবার কুড়িতে আনতে হবে, তারপরে আবার ক্লাচ ব্রেক হালকা হালকা করতে হবে, করে আমাদের আবার কুড়ির দিকে আনতে হবে, কুড়ির আবার নিচে চলে আসতে হবে, যদি আমার ফার্স্ট গিয়ারে চলে আসতে হবে। কারণ আমরা সামনে যদি বাম্পার বাম্পার থাকে, যদি কোনো ব্রিজ থেকে নামার পরে যদি দেখি বাম্পার রয়েছে ব্রিজের পর, তখন আমার কিন্তু একদম স্লো করে ফার্স্ট গিয়ারে আস্তে আস্তে করে অর্থাৎ দশের নিচে আনতে হবে, ক্লাচ ব্রেক করে স্লোলি করে দশের নিচে নেমে আস্তে আস্তে ওটাকে আমাকে বাম্পারটাকে ব্রিজ থেকে বাম্পারটাকে পার করে নিতে হবে। তারপরে আবার তুমি তোমার মোশনে চালাও, যেরকম যেরকম পারো, কোনো অসুবিধা নেই। যে ক্লাচে পা রাখো, সিগন্যাল দেওয়া আছে, সবসময় আমাদের সিগন্যালটা মেনে চলতে হবে। সিগন্যাল আছে, ক্লাচ ব্রেকে দাঁড়িয়ে আমরা কিন্তু ডান দিকে নেব, ডান দিকে পুরো ইউটার্নটা নেবো, যে ইউটার্ন তোমায় শেখালাম, ডান দিকে ইউটার্নটা নেবো।
দাঁড়াচ্ছি আমরা, আর একটু এগিয়ে যাই।
আমরা গাড়ির থেকে সবসময় দূরত্ব রাখতে হবে কতটা, ক্লাচ ব্রেক করো, ক্লাচ ব্রেক করো, দেখে নাও যে দূরত্বটা আমরা আছি এই সিটে বসে,
হ্যাঁ
এই যে আমাদের এই সিটে বসে, স্টিয়ারিং সিটে বসে, আরে ও সামনের গাড়ির পেছন চাকা যেন দেখা যায় ঠিক ততটা দূরত্বই আমরা দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরকম সবসময় গ্যাপে রাখতে হবে। এটা কিন্তু কেউ আজ পর্যন্ত বলেনি আমার মনে হয়, কিন্তু আমি তোমায় বলে দিলাম। এবং প্রত্যেককে ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেককে আমি যা বলবো, সবসময় গ্যাপে গাড়ি রাখবে যতটা পারো, মিনিমাম যেন একটা গাড়ি বেরোতে পারে। ধরো সামনের গাড়িটা গেল না, তোমার গাড়ি যেন বেরোতে পারে, তুমি যেন আমার গায়ে গায়ে লাগবে না। যেন বেশিরভাগ ড্রাইভার আমি দেখি এক ফুট কি দেড় ফুট রাখে কি দু ফুট রাখে, ওরকম গ্যাপে কখনো রাখবে না। সবসময় একটা গাড়ি যেন সামনের গাড়িটা আমাদের পেছনের চাকাটা যেন দেখতে পারি, ঠিক এইখানে বসে সিটে বসে, এই সিটে বসে যেন আমরা দেখতে পারি পেছনের চাকাটা অন্য গাড়ির সামনে যে গাড়িটা আছে তার পেছন চাকা যেন আমি দেখতে পারি, তাহলে তোমার কোনো অসুবিধা। সে যদি নাও যায় তুমি পাশ দিয়ে ঘুরে যেতে পারো। ধরো অনেক সময় তার গাড়ি খারাপ হয়ে গেল বা সে যাবে না, তাহলে আমি আমাদের বেরিয়ে যেতে পারি। তাই গ্যাপটা সবসময় রাখবে। আমরা যখন চালাবো তখনও গাড়ি কিন্তু গ্যাপে গ্যাপে চালাবে বুঝে শুনে। সেই গ্যাপটা একসময় বলবো কতটা একটা রানিংয়ে একটা গাড়িতে একটা গাড়ি রানিংয়ে কতটা গ্যাপে আমি যাওয়া উচিত সেটা বলবো। আজকে শুধু দাঁড়িয়ে আছি, দাঁড়াবারটাই বলে দিলাম যে একটা গাড়ির থেকে কতটা দূরত্ব আমি রাখবো।
তারপর মোটটা আমার
দেখো মোটটা কিন্তু করছি পুরো সিধে চলো। তাহলে আমরা সিধে, এবারে আমরা এই যে আমাদের এই সাইডটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, আমাদের এই ডান দিকে দেখতে, তাহলে আমাদের মুখ দিয়ে একটু দেখতে হবে এই সাইডটা, এই যে এই সাইডটা আমাদের কিন্তু একটু দেখতে হবে, এই সাইডটা ডান দিকের সাইডটা দেখে যেতে হবে।
দেখতে হবে, হ্যাঁ। হুম।
কেন মিরারে অনেক সময় ডান সাইডের মিরার সময় আমাদের সিধে আসে, ঠিক আছে? তাই মিরারের যেটা দেখতে পাচ্ছি না তার সাথে আমাদের কিন্তু সব দেখা যায় না, আমাদের ঘাড় ঘুরিয়ে অনেক সময় দেখতে হয়, তাই সেগুলো খেয়াল করে রাখবে। যখন আমরা কোনো ডান দিক ঘুরছি বা বাঁ দিক ঘুরছি, পাশ দিয়ে আর একটা রাস্তা আছে, সে রাস্তাতে কোনো গাড়ি আসছে কিনা সেগুলো কিন্তু আমাদের দেখতে হবে।
তারপর
আচ্ছা, এটা কি বিল্ডিং? এটা হুম
ক্যান্ডর এক্সপ্রেস না, ক্যান্ডর কলকাতা কিছু কিছু লেখা আছে। টিসিএস এরই তো বলবো।
টিসিএস না?
হ্যাঁ।
আচ্ছা, এবার তুমি বন্ধ করো চাবিটা। এবার তুমি তোমার নামটা বলো পুরো,
আমার নাম অঙ্কিতা ব্যানার্জি, আমি সার্ভিস করি, আমি অ্যাড এজেন্সিতে কর্মরত।
তুমি কি করো সেটাও বলো। আচ্ছা, তোমার থাকো কোথায়? তোমার থাকো কোন দিকে?
আমার বাড়ি দশদ্রোণে।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি এর আগে কি এই যে গাড়িটা তুমি চালাচ্ছ, এর আগে কোনো সময় গাড়ি এরকম সুন্দর চালিয়েছিলে না এই শিখেছো? কীভাবে শিখেছো সেটা তুমি বলো।
নতুন নতুন গাড়ি কেনা এবং গাড়ি চালাবো বলেই গাড়ি কিনেছিলাম এবং চালানো কেনার পরে এইটাই আমি প্রথম চালাচ্ছি। এবং এর আগে আমি গাড়ি চালানো জানতামই না। আমি যা শিখেছি প্রথমে আমি দেবুদার কাছ থেকেই, দেবকুমারদার কাছ থেকেই ট্রেনিং সেন্টারে শুরু করেছিলাম। ট্রেনিং সেন্টারের গাড়ি চালানোর পরে আমি আমার নিজের গাড়িতে আমি শেখা শুরু করি, কারণ আমার নিজের গাড়িতে হাত সেট করাটাই আমার মেন উদ্দেশ্য ছিল। এবং আমি
সেই উদ্দেশ্যে তোমার আজকে সফল হয়েছে
আমি এই এই কনফিডেন্সটা আজকে আমার মধ্যে এসেছে যে আমি গাড়ি মুভ করে দাঁড় করিয়ে একটা সেফলি যে গাড়ি চালানো, সেই সেফ গাড়ি চালানোটা আমি করে দিতে পারবো।
এগুলো?
হ্যাঁ, এবং ব্যাক গিয়ারে আমার একটু চিন্তাই ছিল, কিন্তু অনেক ধৈর্য ধরে দেব দেবকুমার দা আমাকে ব্যাক গিয়ার খুব ভালো প্র্যাকটিস করিয়েছে। এবং আজকেই দিনের শুরুতে যখন আমি ব্যাক গিয়ার প্র্যাকটিস করলাম, আজকেও ভুল অবশ্যই হয়েছে, ভুল ভ্রান্তি, কিন্তু দিনের শেষে এসে আমি ব্যাক গিয়ারটা ঠিক মতোই দিতে পেরেছি কোনো রকম।
আচ্ছা, আরেকটা হচ্ছে দেবকুমার যে যে বলে যে আমি শিখে শিখতে পারবে, এই যে গ্যারান্টিগুলো দেওয়া হয় যে একদম গ্যারান্টি যে শিখতে পারবে, সেই যে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে পারবো তোমাকে, সেই হিসেবে তোমার কি মনে হচ্ছে হয়েছে সেটা?
অবশ্যই তাই, মানে কেউ একজন গাড়ি চালানো জানতো না, তার মেকানিজম জানতো না, সেইখান থেকে সে আজকে নিজে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং শুধু সেটা না, আমার মধ্যে সেই ইচ্ছেটাও এসছে যে আমি চালাই। আমি বলছি যে আমার হাজব্যান্ডকে আমি বলছি যে দাও আমি চালাচ্ছি, বা এই ব্যাপারটা, এটা একটা অনেকটাই। এবং এটা তো আমার ট্রেনার Debkumar দার ভরসা ছাড়া তো হতোই না, এবং এই কনফিডেন্সটাও উনিই এনেছেন।
যে সাহসটা
এবং সাহস যেটা অবশ্যই নিজের ওপর ভরসা করে এগিয়ে যাওয়া এবং তোমার নিজের স্কিলের ওপর ভরসা দেওয়া যে না আমি পারবো, এটা আমার মধ্যে সেটা আছে।
এবং সেটাকে সাহস জোগানো বা সেই জায়গাগুলো নিয়ে যাওয়া, রিক্সে যাওয়াগুলো।
একশো বারই সে দেবকুমার দার জন্যই সেটা হয়েছে।
চলো আবার তাহলে মোটামুটি শুনতে পারলেন যে ও কীভাবে শিখেছে এবং কীভাবে ও অভিজ্ঞতা করেছে, আজকে ও নিজের মুখে বলছে। আমাদের কাছে এটা সবচেয়ে বড় যে আমি মানুষের জন্য কিছু করতে পারছি, মানুষের জন্য মানুষকে শেখাতে পারছি, এটা আমার কাছে বিরাট একটা গর্বের ব্যাপার যে আমি যে কটা মানুষকে বলেছি কথা যে হ্যাঁ তুমি পারবে। কারণ অনেক ট্রেনাররা বা অনেক লোকেরা কিন্তু প্রথমে বলে দেয় তোমার দ্বারা হবে না, বলতে পারছি না হবে কি না। আমি কিন্তু সবসময় তাকে সাহস যোগাই, সে পারুক চা না পারুক আমি তাকে কিন্তু সবসময় বলি তুমি পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পারবে না অথচ সে কিন্তু পেরে দেখালো, এরমও কিন্তু হয়, আমি দেখেছি। আর একটা কথা আমি সবসময় বলবো, save life save drive, save life save drive মেনে চলবেন। এবং সবসময়ের জন্য সরকারি যে আমাদের নিয়ম, যেটা প্রশাসন থেকে নিয়ম আছে, আমাদের ট্রাফিক যে রুল, সেটা আপনারা কিন্তু মানবেন। আমার সবসময় এটা নিবেদন থাকবে, আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এই কারণে যে যেন মানুষ যেন সবসময় সচেতন থাকেন, একদম সচেতনভাবে যেন চলেন এবং সবসময় যেন নিয়মকানুন মেনে চলেন, এটাই। আচ্ছা, এই যে তোমরা শেখার পর কী কী মানবে? সেভ লাইফ সেভ ড্রাইভ মানবে তো?
একশো বারই নিজের সেফটি এবং পরিবারকে নিয়ে যখন চালাচ্ছেন, পরিবারের সেফটির থেকে বেশি গুরুত্বপূর্ণ আর কিচ্ছু হয় না। আগে যাওয়াটা, আগে যাওয়া, তাড়াতাড়ি যাওয়া, এগুলো কিচ্ছু ম্যাটার করেন না যতক্ষণ আপনি সেফ এবং কমফোর্টেবল আছেন।
তাড়াহুড়ো কোনো দরকার নেই।
এবং
আর আমাদের এইটা সবসময় মানতে হবে, সেভ লাইফ সেভ ড্রাইভ। তুমি মানবে তো save life save drive?
save Life save drive, একদম।
মানবে? তাহলে আর।